Hello everyone, welcome back to my channel. আজকের এই ভিডিওটা কোনো ট্যাগ রিলেটেড না, আজকের এই ভিডিওটা পুরাটাই আপনাদের নিরাপত্তা বিষয়ক কথা বলার জন্য। আমরা যারা আজকাল সোশ্যাল মিডিয়াতে কাজ করি, অনেক ধরনের মিডিয়া আছে, কেউ হয়তো ইউটিউবে, ফেসবুকে, টুইটারে, কেউ বা লিঙ্কডিনে, আমরা অনেক ধরনের প্ল্যাটফর্ম আছে যেগুলো থেকে আর্ন করতেছি। তো সর্বোপরি যে বিষয়টা নিয়ে আমি কথা বলতে চাই সেটা হলো যে কিছুদিন আগে আপনারা হয়তো আমার ইউটিউবের যে থাম্বনেইল আছে সেটা দেখে বুঝে গেছেন, কিছুদিন আগে এই ভাইয়ের ভিডিও আমি অনেক দেখতাম, আমার ভালো লাগে। তো তার ফেসবুকে মূলত চার লক্ষ ফলোয়ারের একটা পেজ ছিল, মেবি পেজটার নাম জিরো আইডিয়া। তো এই পেজটা তার গায়েব হয়ে যায়। তো আমি পুরো ঘটনাটা খুলে বলতেছি আজকের এই ভিডিওটা কেন আপনাদের জন্য গুরুত্বপূর্ণ এবং কেন ভিডিওটা আপনারা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। দেখুন, আমরা যারা এই প্ল্যাটফর্মগুলোতে কাজ করি তাদের কোনো নিরাপত্তা নেই। সিকিউরিটি বিষয়ে যে একটা কথা আছে সেগুলা কোনো রকমের আমাদের নাই। তার কারণ হচ্ছে আমরা অনেক সময় দেখা যায় আমরা অজান্তেই আমাদের যে পেজ বা চ্যানেলের অ্যাক্সেস অন্যজনের কাছে চলে যায়, কারণ অনেক ধরনের ফিশিং লিঙ্ক আছে। কিছুদিন আগে আমি এরকম একটা ভিডিও বানিয়েছি যে কি ফিশিং লিঙ্কগুলো মূলত কী রকমের হয়। তো আসুন আজকের ভিডিওতে আমি আপনাদের সম্পূর্ণ খুলে বলি ঘটনাটা আসলে কি হয়েছে তার সাথে। মূলত কিছুদিন আগে তার পেজের যে মনিটাইজেশন অ্যাক্সেস আছে তার এটা সাসপেন্ড হয়ে যায় কোনো একটা কারণে, সেটা তিনি বলে নাই, আমিও বুঝতে পারতেছি না কি কারণে, হয়তোবা তিনি কোনো রকমের ভায়োলেশন করছে। মেবি তিনি যেটা উল্লেখ করছে তার ভিডিওতে সেটা হলো যে তিনি যেহেতু সায়েন্স রিলেটেড ভিডিও বানায়, তো অনেক ধরনের ফায়ার বার্নিং বা আগুন রিলেটেড এই বিষয়গুলো কিন্তু খুবই স্ট্রিক্টেড যে কোনো প্ল্যাটফর্মে। আপনি যদি কোনো কাটাছেঁড়া বা ফায়ার আগুন নেভানো এই এই বিষয়গুলো যদি দেখান তাহলে কিন্তু তারা একটা ভায়োলেশনের পর্যায়ে চলে যায়, স্ট্রাইকের পর্যায়ে চলে যায়। তো আমরা যারা এই প্ল্যাটফর্মগুলোতে কাজ করি তাদের উচিত এই বিষয়গুলো থেকে অবগত থাকা। এখন কথা হলো যে তার যখন এই পেজের সাসপেন্ড হয়ে যায় মনিটাইজেশন, তিনি করে কি, আমরা সবাই করি যে ইউটিউবে গিয়ে একটু ধারণা নেই যে আসলে কিভাবে ব্যাক করতে পারি বা কিভাবে কি করা যায়, আমরা কিন্তু অনেকেই দেখি। তো তিনিও সেম সেরকমভাবে ওই ভিডিও দেখতে থাকে কিভাবে করা যায়। তো তিনি মেবি একটা ভিডিও পায়, তো সেই ভিডিওটা তো অনেক সুন্দরভাবে ব্যাখ্যা করা হয়েছে এবং সেই ভিডিওটা মূলত মেবি হয়তো ইংলিশে বা ভিয়েতনামের এরকম একটা ছিল, কিন্তু ওনার সমস্যা রিলেটেড। এখন ওই ভিডিও দেখার পর তার ভালো লেগে যায় এবং তিনি তার মনের ভিতর সমাধানটা পেয়ে যায়। তো ওইখান থেকে কোনো একটা কিছু হয়তো বা ডাউনলোড করতে বলে বা কী যেন কী বলে আমি বুঝতে পারতেছি না, তবে তার ডেসক্রিপশনে দেওয়া ছিল, ওইখান থেকে সে ডাউনলোড করতে গেছে। মেন ধরাটা, মেন মারাটা এইখানেই সে খেয়েছে। যখনই সে সেইখান থেকে ডাউনলোড দিতে গিয়েছে, বাস তার পুরো পেজের অ্যাক্সেস সেই হ্যাকারের কাছে চলে গেছে। আসলে এই ভিডিওটা পুরাটাই একটা ছিল ফেক ভিডিও, সেটা তিনি বুঝতে পারেনি। তো আমি এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের শুধু একটাই বলতে চাই, আমরা অনেকেই অনেক প্রকার সমস্যার সমাধান ভিডিও ইউটিউবেই দেখি, সেটা যে কোনো রকমের হোক, লাইফস্টাইল বিষয় হোক, বিউটি বিষয় হোক, যে কোনো রিলেটেড। তাই আমি আপনাদের বলবো, আপনারা যখনই কোনো না কোনো ভিডিও দেখতেছেন অবশ্যই সেটা যাচাই বাছাই করে দেখবেন। আজকের দিনে আপনারা সবজির মার্কেটে যান, ভালো জিনিস আপনি পাবেন না। সেম এই ক্রিয়েটরদের মাঝেও হয়ে গেছে। আমি সবাইকে ব্লেম দিচ্ছি না, আপনাদের সাহায্য সহযোগিতা এবং নিরাপত্তা দেওয়া আমার অধিকার এবং এই বিষয়ে কথা বলার আমার একটা অনুভূতি জাগিয়েছে যে আমি বলতে চাই এটাই যে আপনারা নিরাপদ থাকুন। কোনো না কোনো কিছু ডাউনলোড করতে যাচ্ছেন, কোনো একটা লিঙ্কে কেউ ক্লিক করতে বলতেছে, আগে পাঁচবার ভাবুন, দশবার ভাবুন, সেই বিষয়ে সম্পূর্ণ ধারণা নিয়ে তারপর একটা চেষ্টা করুন। বা এমন হতে পারে আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছি বা ইউটিউবার আছে, আপনারা এই বিষয়টা করতে পারেন যে আপনার আরেকটা ফোন রাখতে পারেন, যেই ফোনটা দিয়ে আপনি যা মন চায় তাই করবেন। আপনার যে নিজস্ব ফোন আছে, যেই ফোনে আপনার অ্যাক্সেস আছে আপনার চ্যানেলের এবং আপনার জিমেল আইডি, আপনার পেজ বা আপনার অ্যাকাউন্ট বা টুইটার আইডি, এই ফোনে আপনি কোনো কোনো বিষয়তেই যাবেন না। আপনার আলাদা একটা ফোন থাকবে বা আলাদা একটা ল্যাপটপ থাকবে, ওইটা দিয়ে আপনি সব ধরনের কাজ করবেন। যত রকমের স্পন্সর নেওয়া থেকে, ইমেল চেক করা থেকে, যত ধরনের ডাউনলোড করতে হয়, লিঙ্কে ক্লিক করতে হয়, সব ধরনের সেটা দিয়ে করবেন। কিন্তু আপনার নিজস্ব যে ফোনটা, এই ফোনটা দিয়ে কোনো কিছুই করবেন না, জাস্ট ভিডিও আপলোড করবেন, এতটুকুই, that's enough. পারলে কমেন্ট করবেন, এতটুকুই, আর কোনো কিছু করবেন না। এই ভিডিওটার মাধ্যমে আমি এতটুকুই বলতে চাই যে তার যে বর্তমান পরিস্থিতি, এটা বলে বোঝানো যাবে না। আমার একটাই কথা ছিল যে আমি আপনাদের জানাতে চাই, আপনারা সবাই সতর্ক থাকুন, কারণ একটা চ্যানেল দাঁড় করাতে যে কত কষ্ট হয়, একটা চ্যানেল তৈরি করতে চার লাখ বা পাঁচ লাখ ফলোয়ার যে কত কষ্ট হয়, সেটা অন্য কেউ বুঝবে না, যে তৈরি করে সে বুঝতে পারে। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন এবং আপনাদের সমস্যা সমাধান সরি আপনাদের সমস্যাগুলো আমাকে জানাবেন, আমি চেষ্টা করব সবসময় আপনাদের জানানোর জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটাতে অবশ্যই একটা লাইক করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের সমস্যাগুলো আমাকে জানান কমেন্ট করে, আমি সবসময়ের জন্য চেষ্টা করব আপনাদের সমাধান দেওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ।